হাই বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এই যে দেখতে পাচ্ছ, আমরা বনে বাদাড়ে ঘুরে বেড়াচ্ছি। আসলে আমাদের একটা পুকুর কুড়ছে, তো সেটাই দেখতে যাচ্ছি। কাকিমারা একদিন গিয়েছিল, আমি বাড়িতে ছিলাম না, তাই তখন আমার যাওয়া হয়নি, তাই আজকে দেখতে যাচ্ছি। তো তোমরাও চলো দেখো। এই যে দেখতেই পাচ্ছ কি সুন্দর দৃশ্য, সবুজে ভরা চারিদিক।
Amazing!
দেখতেই পাচ্ছ চারিদিকটা কি সুন্দর না লাগছে। আর ওই যে ওইদিকেও একটা পুকুর আছে, ওখানে আগে আমাদের বাড়ির সবাই স্নান করতে আসতো, তা এখন আসে না। ওখানে জল খুবই কম আছে, তাই এখন আসে না। তাই এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ছোট ছোট পাহাড়। এখানে দৃশ্যটা খুবই সুন্দর। হয়তো মানুষজনের অতটা কোলাহল নেই, কিন্তু প্রাকৃতিক দৃশ্যটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগে। যাবো? আচ্ছা চলো। এই যে দেখতে পাচ্ছ আমরা পুকুরের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছ কত বড় পুকুরটা বানিয়েছে আমাদের, অনেকটা খাল আছে। তুমি যাবে? তোকে ডাকো, ডাকো আরেকবার ডাকো। আচ্ছা, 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 আচ্ছা। আর তুই ডাক টোকে, তুই ডাক। অঙ্কন, তুই ডাক টোকে। কাকাই যাবে, কাকাই যাবে, নিধি যাবে না, কাকাই যাবে।
একবারে পাথর যখন মাটি যখন।
তোমাকে নিয়ে গেল না সোনা? পিটি পিটি বৌমনিকে, বৌমনিকে পিটি পিটি অঙ্কন। গর্তটা কতটা, অনেকটা গর্ত, কতটা নিচে আছি আমি, সেখান থেকেও এতটা নিচে গর্ত দেখাচ্ছে। একটু একটু জল সরছে, ওখানে অনেকটা জল সরছে, দেখতে পাচ্ছ, বুঝতে পারবে। দেখো টোকে দেখে বুঝতে পারবে ওকে কত ছোট লাগছে এখানে, কতটা গর্ত। আমার ফোনে পুরোটা একসাথে আসছে না। এখন বাড়ি ফেরার পথে। ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching, bye. সকলে ভালো থেকো। নিধি, বাই বাই করে দাও।
Bye bye. Bye bye.
Bye বাবা বাবা।
বল দেখা হবে পরের ভিডিওতে।
ভুলে বেঁচেছে।
দেখা হবে, সবাই ভালো থেকো।
দেখা হবে। ভালো থেকো।
আমি চললাম, Bye bye.
কেমন? Bye bye.
Bye.
Bye.